মরে গেলে আমার খবর কেউ জানে না। লাশ নিয়ে ব্যবসাটা এই দেশে বন্ধ হোক। কত আকাম, কুত্তা পর্যন্ত কুত্তার বাচ্চার এন্তেকালে শোক করতেছে, গ্রাম লয় ঈশ্বরদীর কুকুর নিয়ে। সন্তান আম্মাকে রেখে মরে গেছিস, I love you. যে তোদেরকে মেরে ফেললো আল্লাহর কাছে যা বিচার দিলাম, উপজেলা নির্বাহী অফিসের কাছে আমি যাচ্ছি, আমি তার কাছে বলবো আমার মনের ব্যথা। সন্তানের শোক সন্তর্প মা করলো। আর আমি মুসলমান হইয়া বাংলাদেশে মরে গেলে আমার খবর কেউ জানে না। আমার অন্ত্যেষ্টিক্রিয়া শেষ বিদায় অনুষ্ঠান, আমার কবর আসসালামু আলাইকুম আহলাল কবুর বলতে পারে না। এটা একটা দেশ হইলো? এটা কি হইলো দেশটার ভিতরে? কথা ঠিক না? বললাম আর কি, মনের কথা। আল্লাহ আমাদেরকে হেদায়েত এবং হেফাজত করুক। লাশ নিয়ে ব্যবসাটা এই দেশে বন্ধ হোক। আবার কতগুণের লাশ নিয়ে মাজার ব্যবসা করে। কি ব্যবসা? মাজারের লাশ আছে না কুত্তে আছে খবরও নেই। এটা দিয়ে ব্যবসা এভাবে বলছে। হক মাওলা, আলিফেতে আসো তুমি, মিমের মধ্যে বাবা হান্দাইছি আমি, মিমেতে মোহাম্মদ সেজে করিতেছ বাহানারি, ঠেকিয়াছি ভবের ঘাটে তোরাও বা বাহা মাওলানা রে। এটা ফেরাউন্যার দেশ হয়ে গেছে। এই ফেরাউন্যা সিটার মাজার ব্যবসা করছে, পয়লা তরমুজ দোকানদারি করতো সে সন্ত্রাসে। এই মাজারে তো টেয়া খাই খাই তখন ওই এই ফেরাউনের তখন আসল ফেরাউন যখন মারা যায় তখন বলল যে দেশ তো ঋণগ্রস্ত হয়ে গেছে, আমি অর্থমন্ত্রী নিয়োগ দিব, তবে যে আমার দেশের ট্যাক্সটা শোধ করতে পারবে এমন কোনো ধনী ব্যক্তি থাকলে আসো। এ তখন এ রামিসাস্যা দ্বিতীয় রামিসাস্যা ক স্যার আমি পারবো, আপনার পাওয়া ফেলাম করি কই কিরে তুই তো কবরস্থানের চাকরি পাইছ, তুই এটা কেমনে করবি? স্যার আপনার দোয়ায় আমি সেখান থেকে চাঁদাবাজি করি সিএনজি স্ট্যান্ড থেকে যে মাল আমি পেয়েছি, জানগো কবর ভিতরে কত টাকা, তোর মতো লোক আমারই দরকার, ক্লোজ আপ ওয়ান তোমাকেই খুঁজছে। এক টানে কবরস্থানের চাঁদাবাজ প্রধানমন্ত্রী। এরপরে গেছে রাজা মরি মিশরের দ্বিতীয় রামিসাস, হেতে দারকে ডাইরেক্ট প্রেসিডেন্ট টান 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 হয়ে গেল। এরপরে চিন্তা করলো প্রধানমন্ত্রী চেয়ার তো খালি এসে কারে রাখা যায়। তখন হেতের লগে একসাথে মতিগঞ্জে ডাব চুরি করতো ওই কারুণ্য চোরা, এ তারে খবর দি আনাইছে সংসদে, দেয় যে কত সেলুট, কারণে তার দিকে চায় টর্চ লাইট মারি, কি রে ফেরাউন নি রে, চুপ ভাই, ইজ্জত খাচ্ছে, বন্ধু আছি পরে, চুপ বয়, নিচে বয়। এখন কত তুই রে কি একসাথে বলা তরমুজ চুরি করছিলাম তে, তুই হে হে ফেরাউন না করে চুপ কর, ভিডিও ভাইরাল হয়ে যাব। হ্যাঁ কত তুই তুই এই অবস্থা, তুই মিশরের প্রেসিডেন্ট কেমনে হইলি? কবাই সান কোয়ালার কি আজিমপুর গোরস্থানে চাঁদাবাজি করি লাশ জিজ্ঞে কবর দিত না, এতে চাঁদা খায়। কোন রাজ্যে যদি লাশ হিয়ালে টিয়ালে উড়ালা কর্তৃপক্ষ দায়ী ন, তো এই আহালেরা কিছু টাকা পয়সা দেয় এই চাঁদাবাজি করি হাতে, আর এখন পুরা অর্ধেক ঢাকার মালিক। ক্রিটিসাইজের জন্য বলি না, আলামি আইনি লিল্লাযিনা আমানু আন তাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি সময় হয় নাই আল্লাহর কাছে তওবা করার? এখনো কি কোরআনের কর্মী হওয়ার কি তোমার সময় হয় নাই? আর কি হতে চাও বাংলাদেশের, ঠিক না? আল্লাহর ওলিদেরকে, আলেম ওলামাদেরকে আর কষ্ট দিও না, কোরআনের রঙে রঙিন হয়ে যাও। তো কোকা এমনি হয়েছে তো এই অবস্থা? কো ভাই এমনি এমনি। কন হন তুই প্রধানমন্ত্রী, আমি তো রাষ্ট্রপতি আছি, কত তুই তাই করি যাই কস, ওই মানুষের সামনে আমার একটু স্যালুট this. হুম, Sonagazi college আইলে এতে এ হলদান অতিথিকে স্যালুট জানাও, ওরে ঠুস ঠাস। কি হয়ে গেল দেশটার ভিতরে, কথা ঠিক কিনা? প্রিয় বন্ধুরা, তো এই যে ইমানের কথাটা বললাম, শেষ মুহূর্তে আপনার ইমানটা নিয়ে যাবে আম্মা। আপনি আল্লাহকে মেসেজ দেন, আল্লাহ আপনি আমাকে ইমানের সহিত কবুল করিয়েন। প্রিয় বন্ধুরা, আল্লাহ জাল্লা শাহানু বলছেন, আমার বান্দারা, মা কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুম বিল ঈমান ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ ওয়া লাহুম আযাবুন আযীম। তোমাদের মাঝে যে ব্যক্তি ঈমান আনিয়া কুফরি করলো, ঈমান আনছে তারপর কুফরি করছে, আমি আল্লাহর গজব তার উপরে, তার জন্য প্রচন্ড শাস্তি। মিডিল আল্লাহ বলতেছেন সূরা সূরাতুন নহলের সূরাতুন নহলের একশো ছয় নম্বর আয়াতে, ইল্লা মান উকরিহা ওয়া কালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, তবে যে ব্যক্তির কলবে ঈমান আছে, মুখে অনিচ্ছা সত্ত্বে কুফরি বাক্য বলেছে, আমি আল্লাহ তাকে মুমিন হিসাবে কবুল করব। উকরিহা মানে বুঝছেন কি? আপনার ইন্টারপোল পুলিশে ধরল, ফ্লাশ দিয়ে নখ খুলি এলাম, আরে কষ্ট, নালার মধ্যে ফিরেলে আপনি কেমনি ঠিক থাকবেন? আপনার তো হাসেন। আমার শ্বশুর একটা স্টোরি বলছে গো রফিক, কয়েক আসামিরে পুলিশে ধরে চেয়ারের নিচে শোয়াইছে, সবাই তারা দনগা পত্রিকা খুলছে, পুলিশে বসে রয়েছে, চেয়ারের নিচে আসামি, ওই এমনি শুইছে ফায়ের ফাতাটা এভাবে, আহা হা, এই ফাতাটার মধ্যে রোল দিয়ে দুইটা বাড়ি দিছে। আর আব্বাও আব্বা কই এই আসামি নিজের গাল নিজের কান পর্যন্ত চলাই লেছে।
কারণ এই ফাতাতে সকল অনুভূতি, সকল রগগুলা সেখানে যায় স্টপ করছে। কালকে আমার যে ওমর মিয়া মির্জাগঞ্জে, বরিশাল মির্জা, ইয়া টাঙ্গাইল মির্জাপুরেতে ফাও মেসেজ করতেছে, আমার ফাঁকে ফাঁকে ফায়ের তালুতে এমনি এমনি দেয়, আমি এমনি দিয়ে উড়ি। কইলাম কি রে এমনি দেশ দেখো, চাইতেছি আপনার রোগ শোক আসেনি কোনো। কয় আপনি তো একশো একশো ঠিক আছেন, কিডনি টিডনি হার্ট টার্ট সব ঠিক আছে। কইলাম কেমনে বুঝছত? কই ফায়ের ফাতাতে সকল অনুভূতি, এখানে ফিডাটা দিলে এটা সর্বশেষ শাস্তি রে, জেলের ঘরে যখন এই ফিডাটা দেয় রে পাগল হয়েছে গো মানুষটা, আয় হায় হায় হায়। তা আমার এই ফিডাটা দিলে আমি কেমনে ঠিক থাকবো? এই জন্য মুফতি আমির হামজা এমন স্বীকৃতি দিছে, জীবনে আর কোনো উকিল তাল্লে মামলা দাঁড়াইতেও পারবে না কোর্টে। ক স্যার মারিয়ে না, যা কইবার দরকার কই এলাই। আমি ইচ্ছা কইলাম, আল্লাহ কয় তোরে যদি পিস্তলের বন্দুকের ব্যানের দিক তাজা মানুষের চোখ খুলিয়া লায়, তুই যদি ঠিক দেখতি না পারস কুফরি বাক্য বলস কোনো অসুবিধা নাই, আমি আল্লাহ তোরে মুমিন হিসাবে কবুল করিব। বিশ্বযুদ্ধ লাগলে তুই তো এটা বুঝতি না, মুসলমানের ভিতরে আসস, তুই ইহুদি নাসারদের কাছে অ্যারেস্ট হলে বুঝবি, আরাকানের মুসলমান হলে বুঝবি, তুই তাজা মানুষের যেভাবে তোর গাছ দিয়ে ফিরে মারিয়ে লাভ, তুই কবি আরো মারিয়েন না, কুফরি বাক্য ক, কইলাম ইউ আল্লাহ নাই আল্লাহ নাই, আর মারিয়েন না মারিয়েন না। তাজা তাজা মানুষের যখন খালাইয়া লায়, আল্লাহ কয় ওই সময় যদি তুই কুফরি বাক্য কস, কলমে যদি ওয়ালাকিন কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, কলমে যদি ঈমান থাকে আমি তোরে মুমিন হিসাবে কবুল করব। আল্লাহু আকবার। সেই কথাটা আল্লাহ কয়, ঈমানটারে সেভ কর। নবীজি কয় ইয়াতি আলান নাসি জামান ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিন। আমার সৈয়দপুরে এমন একটা সময় আসবে, মসজিদ ভর্তি মুসল্লি, সোনাগাজীতে একতলা দোতলা ভর্তি মুসল্লি, ফজরে জোহরে জুমাতে মুসল্লি, কিন্তু তাদের মাঝে সভাপতি, ইমাম, খাদেম, মুয়াজ্জিন একটা মানুষেরও মুমিন হিসাবে পাওয়া যাবে না। নবী কি মিথ্যা কথা কয়নি? হ্যাঁ, নবীজিরে মক্কা ইউনিয়ন পরিষদে তো সার্টিফিকেট দিছে, নয়জন মেম্বার একজন চেয়ারম্যান আবু জাইল্লা জানোয়ার। এই নয়জন মেম্বারের ভিতরে একজন মেম্বারও তো নবীর পার্টির আসেনি? নাই। ওনারা আলামিন উপাধি দিছে। তুমি তো রহমতেরই সুধা পেয়ে এলে ভবে এলে ভবে, তোমারই আহ্বানে হেদায়াত পেল সবে, হেদায়াত পেল সবে। শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতেদার, আলামিন উপাধি ছিল বিশ্ব জুড়ে তোমার পাওনা উপহার।
সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, সে সে মাগফিরাত কাঁদবে যেদিন আখিরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। আল্লাহু আকবার। তিনি আলামিন, কাফেররা ওনাকে সার্টিফিকেট দিছে মতিগঞ্জ ইউনিয়ন পরিষদে, তো তিনি রাষ্ট্রদ্রোহী কোনো কাজে জড়িত নন, আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। কাফেরেরা নবীর কলমা পড়ে না, ব্যাংকে টাকা পয়সা ওনার ব্যাংকে জমা রায়, কনা উনি হে পার্টির এলো লোকবালা, ভোট কিন্তু দিত না, ঠিক না? যত সুন্দর ওয়াজে করি আফসারির কাছে মাইয়াও বিয়ে দিত না, ভোটও দিত না। এত ওয়াজ করি কেউ কইল না হুজুর আর নাতিন গেলে ওনার কাছে বিয়ে দিলাম, আপনি এত মানুষ দিয়ে মাথা ডলান কা, আমার নাতিন ফিঙ্কি, শারমিন, তারপরে রিয়া, কিতা আরো আছে না, না না আরো আছে না কিতা রাবিয়া, আসিয়া দিলাম হুজুর। আপনার আপনার বড় বউ থাক, যাতে এই কথা যেন আমার বড় ওয়াইফ যাতে না শোনে, না করো জায়গা নাই আমার, হুজুর দিয়া দিলাম। শোনেন প্রিয় বন্ধুরা, তো নবী মিথ্যা কথা বলেন না। নবীর কাফেররা সার্টিফিকেট দিছে তিনি আল আমিন। কি আমিন? আল আমিন। তো নবী কেমন করে বলছে তাদের মাঝে ঈমান পাওয়া যাবে না। সাহাবাইকারা প্রশ্ন করলো, হুজুর ঘটনাটা কি মতিগঞ্জের সোনাগাজীর? ওয়াবিউদিনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া, তারা দুনিয়ার ক্ষুদ্রতম স্বার্থের কাছে ঈমান ও ইসলাম বিক্রি করে দিবি। তারপরে ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান, মানুষের তখন অবস্থা এমন হবে, রাতে মুমিন সকালে কাফের, ঈমান লই আর ঘুম থেকে উঠতে পারবে না। তারপরে দিনের বেলায় মুমিন ডাক বাংলা থেকে বাজার সদাই করি আসতে আসতে সন্ধ্যাবেলা তার আর ঈমান থাকবে না। আমাদের সৈয়দপুরের হাজী জসিম হাতের মধ্যে তসবি, সকাল আটটা বাজে ফজর জামাত পড়ি মতিগঞ্জে কলার আড়তে গেছে। উনি কলা ব্যবসায়ী। কি ব্যবসায়ী? এ হাতে তসবি পড়তেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গো, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। আর বামাত বালতিতে সবাই কলার দিকে মারে, ইল্লাল্লাহ গো ইল্লাল্লাহ। কি মারতেছে কলাতে? ফরমালিন। বৈকাল বেলা বেচা কিনা করি আইছে, হাজার পাঁচেক টাকা হাইছে, ইমান জয় বাংলা। সে লক্ষ লক্ষ মানুষের হত্যা করছে, তো কিডনি ড্যামেজ করে দিছে, হার্ট সদ্য করিয়ে এলেছে। এই যে বিষ মাখিয়া একরাম ভাই যে আমারে আপেল খাওয়াইলো, খাই নাই তো, কি পরিমাণ বিষ মিশাইছে এক মাস ওইটা নষ্ট হয় না। এরকম সিটিং হাজি জসিম বর্তমানে আমার মাহফিলে নাই রে।
সকালে ফজর পড়ে গেল মতিগঞ্জ বাজারে, ডাক বাংলা সোনাগাছি বাজারে, আসতে আসতে ইমান নাই সন্ধ্যাবেলা। আবার হাজি কুদ্দুস এসা পড়ে শুইছে জমাতের সহিত, এসা পড়লে তো অর্ধেক তাহাজ্জুদের সওয়াব। জেডিরে এন্দিরায় শুইছে, তিনটা বাজে উঠছে, জেডিরে লই আঙ্গ হাজি কুদ্দুসে তাহাজ্জুদ পড়ে শুইছে, চোখ লাগিয়েছে তিনটা বিশ মিনিট। কয়টা? যে লোকটা তাহাজ্জুদ পড়ছে তার মতো মুমিন আর পৃথিবীতে আসেনি, ফাক্কা মুমিন। তার বাতিজা মিনটা দরজাটা থাপড় দিতেছে, জাড়া জাড়া জাড়া। বুড়িগা সেরফাকাই উঠছে, থতমত দিয়ে উঠে গেল, আল্লাহ তোরে হেদায়েত করক। এরে মিনটা কিনলে আইস, তোর আব্বার নির্যাতনও তো বেশি যাই গা মই ফেল, তুই আমার এই হার্টের রোগে আমি ওপেন হার্ট সার্জারি হয়েছি, তুই আরে কষ্টটা দিছি করছে, আমার চোখ গুণ হবে লাগিয়েছি। কথাটা শোনেন, এ মহিপাল স্টার লাইনে কাউন্টারের লগে ওয়ালটন শোরুমের লগে কহ আমনে বেলে জাগা এটা এক কোটি টাকা বেশি এলাম, বেশি তো বানা হয়ে গেছে। আরে মিয়া বানা, C S R S B S record, এটা জায়গাটা আমাদের, আমি সাউথ আফ্রিকাতে মাল কামাই আইছি, জায়গা আমার দিবেন একসময় আমি বেচলে আমরা পাইব, এটা আমাদের বংশের জায়গা। করে বাজি কাবজাব করে বানা দিয়ে ধর বানা ধরেন, এটি আরো দশ লাখ বাড়াই দিলাম, বান্ডল দশ গা হাতে জেডিয়ে মিনটার জেডিয়ে সিনা দিবা এদের জাডারে ল, নিজের মানুষ ল, বাতিজা বাতিজা। টাইম কত? টাইম কত? মাশাআল্লাহ, কথা বুঝে ঠাস করে জবাব দিলেন হয়তো। যেডি গেছে গা এডি আইছে আল্লাহ, এডি গেছে গা ভালাই হয়েছে, কাপজাপ কমে গেছে। দন কাস্টমার কমলে মাল ভাল লাগান চাই চিনতে দম যায়, ঠিক কিনা? প্রত্যেকটি কাস্টমার কালি কাপজাপ লাগে। এইগুলো হলো আমার আসল কাস্টমার, ওয়াজ শুনি না কাস্টমার। এগুলো বুঝিয়ে লেছে আজকে মনে আফসারি ভাই গান টান কইতো না, চল ভালো লাগে না, গেছে গা। এই সমস্ত শ্রোতা থেকে আমি পানা চাই। রেডি? কথা কয় না, রেডি? এখন বুড়িগায় বান্ডল দশটা লই গেরান লয়। আচ্ছা থাক, ওই কাল্লা সকালে আস দেখি কিতা করতে মারি। তিনটা একুশ মিনিটে জেডার ইমান রেশ। দুনিয়ার স্বার্থের কাছে নবীজি দেখ কেমন করি হার হাদিসটা তিরমিজি শরীফের হাদিস ভিডিও করে দেখাই দিছে উম্মতের। এই সেই জামানা, কোন রকম ইমানের উপর যদি ইস্তেকামাত থাকতে পারেন আম্মাজিরা, কোরআন তেলাওয়াত যদি করতে পারেন, একামতের দিনের কর্মী যদি হতে পারেন, কোরআনের রাজ কায়েমের জন্য যদি চেষ্টা করতে পারেন, করতেন পারলেন না, এতটুকু মন রাখলে আল্লাহ আপনাকে জান্নাতের মেহমান বানাইব। এই যে কোরআনে কারিম, এটা কি লাকসামের না সোনা গাজীর? এ সাইয়ান তো সোনা গাজীর, তোরা আমারে দিছ তেসামিনাল জিন্নাতি ওয়ান নাস আসেনি? এটার পরের লাইনে ওগা দোয়া আছে, হুজুর কোন সে কি দোয়া?
হ্যাঁ দেখছেন হুজুর কাছে থাকলে কি সুবিধা, কই এলেছে ফার্স্ট টাইমে এসা সোনাগাজীর কোরআন শরীফ আনি আমি আনি না লাকসাম থেকে। আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম। আল্লাহ আমার কবরে যেদিন আমার কোনো সাথী বাতি বন্ধু বান্ধব থাকবে না, এ কোরআনের আল্লাহ আপনি আমার বন্ধু বানাইয়া দিয়েন কবরে। আনিস রফিক হাবিব সদিক খলিল একই অর্থ। বন্ধু তুই যখন মরবি, আম্মা আপনি যখন মারা যাবেন, এ সৈয়দপুরে নববধূ হয়ে এসেছিলেন আম্মা, কত সুন্দর ঢক ছিল আপনার, গ্রামবাসীরা এসেছে করে আঙ্গ শামীমের বউ রে আল্লাহ রাতে বানান্নাছি যে সুন্দর প্রিন্সের মতো মেয়ে, ঘর উজালা করেছেন আম্মা। কালকে আমি মির্জাপুর এক মাহফিলে এক বুড়ো মাকে কিছু টাকা দিছি, আমার গাড়ি ইউটার্ন করতেছে, পুরুষের থেকে মহিলা আসছে দ্বিগুণ, হাজার হাজার মহিলা। আমি গাড়িতে খেয়াল করলাম আম্মা একবারে গোল্লা হয়ে গেছে, দুইজনের দরাদরি। রাত বারোটা তিন মিনিট আমি গাড়ির গ্লাস থামাইয়া আম্মার হাতে কিছু টাকা দিলাম। ওনার বৌমা মেয়েরা কো হুজুর এটা কিতা করুন, আর আম্মার কি লেখা, এখন ওনার দোয়ার জন্য। এই বুড়া মানুষটা এখন শুয়ে থাকার কথা, তিনি আমার ওয়াজে আসলেন। কোথায় আমি ভিনদেশি এক মানুষ, কুমিল্লার মানুষ, কয় নোয়াখাইল্লা, নোয়াখাইল্লার ওয়াজ শুনবেলে আজকে এত হাজার মানুষ আসলো যমুনার পাড়ে, এই ভালোবাসা রাখি কোথায়? তা প্রিয় বোন এলেন এখানে নববধূ হয়ে, অন্ধকার কবরে শুয়ে যাবেন স্বামীর বাড়ির কবরস্থানে, কেউ আপনার আপন হবে না, ছেলে মেয়েরা আপনাকে একা রেখে যাবে। আফসারি সাহেব আসবে ছেলের মহব্বতে আপনারে জানাজা দিব, কিন্তু হাতে তো বিজি মানুষ, কবর দেওয়ার মতো সুযোগ নাই। আপনাকে কবর দিবে ফেরেশতা দুইজন আসবে, ফাতানে মালাকানে ফায়ুজলিসানে, দুইজন ফেরেশতা এসে আপনারা আসি বসাইব, রুহু ফেরত দিব। এবার কবরের ভিতরে অসংখ্য আযাবের ফেরেশতা, কেউ রাইফেল একে ফর্টি সেভেনের স্প্রিংয়ে মোবিল দিতে আসে, জন্মার করে মারে ছুরি দ্বারা, ছুরি দ্বারায় ফ্লাস অস্ত্র টস্ত্র মাল মেডিসিনের বাক্সাটি কবর লই জন্ম জন্মার মুর্দার ডরাই যাইব। কিতেও আপনারা কারা? চুপ! আসামির আবার কথা, কিতেও কি রাইফেল খোলে পিস্তল ঢুকা, হায় হায় মুর্দার ডরাই যাইব। আল্লাহ ডরা খাই গেলাম বুঝি, আমার বুঝি কেউ নাই। তখন একজন গডফাদার আইব, এবার ভিডিওতে শুরু হয়ে যাবে আফসারি হুজুর কোরআনের গডফাদার কইছে, অনেকে সেনাবাহিনী পুলিশ সবাই ম্যানেজ করছে, উনি গডফাদার সাজছে, কিন্তু সকল গডফাদারের গডফাদার সকল গডফাদারের নিয়ন্ত্রণ করে কি? আরো জোরে আল্লাহ কর গাঁটি বাঁধ, গাঁটি বাঁধ, হেলিকপ্টারে কেট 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 কেট, ইসলামী লড়াইও না, ভাগো ভাগো। এ আজাবের এত ফেরেশতা ভিতরে কবরের ভিতরে মোশান্তি ভাইব লই এক গডফাদার আইব, এ তোরা তুই কে? আমি আমরা কারা? তুই আবার প্রশ্ন করস তুই কে?
আমি কে পারে তোদের রং দেখতেছি এখানে যে আফসারি ভাইয়ের কবরে যে তোরা অস্ত্র টস্ত্র চাইনিজ কুলাল দাঁড়াইতেছস, পাইছটা কি? লোকটা ছেলে মেয়ে স্ত্রী পুত্র কোটি কোটি ভক্তবৃন্দরে দুঃখের সাগরে রাখি শুই গেল লাকসাম মাত্র শুইল রু দিয়ে এনে যে বাম্পার লস ঘটনা। তুই কে তোরে সব একটা ওজলা গুলিয়ে এলাম। নেম ফেলারটা হাসো কেন? নেম ফেলারটা শু করি দিয়া দিবে I am আল কোরআন। কথাটা আমি মিথ্যা কইছি? আমার নবীর হাদিস জীবন্ত কথা বলে, ভিডিওর মতো দেখি নবীর হাদিসকে, নবীকে দেখি নাই, নবীর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে নবীকে দেখি আমরা কেমন করি এ কথা কোরআনে কারিমে দেখ। শেষ কথাটা এইটা, আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনের কবরে আমার বন্ধু বানাইয়া দিয়ে। তখন গেলি রে বাইকবি না কিতা, আমি জীবিত, আমি থাকতে কবরে আমার আফসারি ভাইকে শাস্তি দেওয়া যাবে না। কোরআনের মিছিল দিয়েছে, কোরআনের রাজ কায়েমের জন্য কষ্ট করেছে। আমার শিশির মনির স্কুলে থাকতে মহাগ্রন্থ আল কোরআনের কর্মী হয়েছে, ফাইজলামি এখানে লড়াইও না, গেলি রে। তখন মাদ্দা বাসারিহি আপনার কবর প্রশস্ত হয়ে যাবে, সোনার মদিনার সাথে আপনার কবরের যোগাযোগ, জান্নাতের খানাপিনা নিয়ামত সব চলে আসবে। আম্মাজিরা কোরআনের বন্ধু বানান, ইমান যদি ঠিক রাখতে চান। আল্লাহু আকবার। আপনার কোরআন ছাড়া কোনো প্রেমিকে দুনিয়াতে নাই, যার সাথে ভালোবাসা করবেন সব সিটিং সব বাঁকা, স্বার্থের কোকিল, ঠিক কিনা? কাস্টমারের বাঁয় দিতে এলে ভালা। আফাজে পাঁচশো এমপির সুযোগ দিছে, অন আফাত দুঃখের দিনে কেউ নাই। এই জন্য কবি জসিমউদ্দিন রহিমাহুল্লাহ তাআলা বলছিল, প্রেম করছিলাম সব সিটিং, হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, সব বাঁকা, জনমে বাঁকা চাদরে জনম বাঁকা চাঁদ, হায় রে তার চাইতে অধিক বাঁকা, হায় হায় তার চাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী। তুই কারে প্রাণ দিছ? পিঙ্কি রে না শারমিন রে? কারে দিছ তুই জানস? সব সিটি তোর মহাগ্রন্থ আল কোরআন ছাড়া আপন বলতে তোর আর কেহ নয়। আল্লাহু আকবার। আল্লাহ কোরআনকে আমার বন্ধু বানাইয়া দিও আল্লাহ, এ কোরআনের কাজ যাতে করতে পারি মৌত পর্যন্ত আল্লাহ। আল্লাহ যুবকদেরকে কোরআনের জন্য কবুল করো আল্লাহ।
শেষ কলিটা কত চমৎকার। হাড় হইল জড় জড়, সংসারের কাজ করতে করতে বুড়িয়া বুড়ো হয়ে গেছে, এসকারা হয়ে গেছে, হোলা আশ টাকা। এদিন এক বুড়িয়া চেয়ারম্যান, আমাদের ইয়া অষ্টগ্রামের বক্সগঞ্জের চেয়ারম্যান, বললাম ভাই বিয়া দুইটা করছে আমার চেয়ারম্যানে। বললাম আগের বাবির ঘরে হলাম কটা? কছটা হোলা। বললাম বাবির কাবিন কত? ক সত্তর টিয়া। এখন তো তো হোলা ব্যক্তি ইটালি আমেরিকা কত দেশে আছে, এখন তো বাবির তো মাগনাই আইলেন, হোলাইডিও মাগনা আইছেন, সত্তর টিয়া বুঝি টিয়া। কাপসারি সত্তর টিয়া দিয়ে তিরি বিয়ে করছি। সংসারের আম্মা খেটে খুটে সন্তানদেরকে মানুষ করতে করতে আজ আপনি অসুস্থ বৃদ্ধ, অজু রাখতে পারেন না, কত কষ্ট। আপনার আপন বলতে তো কেউ নেই। এখনো কি সময় হয় না একটা মিনিট কোরআন পড়েন, কোরআনের মহিলা কর্মীদের সাথে একাকার হয়ে যান। হাড় হইল জড় জড়, আমার অন্তর হইল গুড়া রে হে, আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দুরন্ত পরবাসী, আমার হাড় কালা করলাম রে। সে আনা কয় না, জানে তো কইলে আফসারি ভাই বেজ্জিতি করিব। আল্লাহ জাল্লা শানু কয়, বান্দা বান্দি আমার সাথে প্রেম করলে তুমি চেক খাওয়ার কোনো সম্ভাবনা নেই। আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা মুমিন তারা আমাকে বেশি ভালোবাসে, ইমানের কে তারা পাহারা দেয়, আমার নবীকে ভালোবাসে, আমার কোরআনকে ভালোবাসে। আমি আল্লাহ তাদেরকে চেক খাওয়াবো না, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতের বালাখানার আয়োজন করে রেখেছি। অজু ভঙ্গের কারণ চারটি, ইমান ভঙ্গের কারণ দশটি। আঠারোটা আমল যাদের ভিতরে আছে ভালো গুণ তারা মোমেন। আঠাশটা বদখাসলত যাদের আছে এই সমাজে, আঠাশটা গুণ খারাপ গুণেরা মুনাফেক। আর ছাপ্পান্নটা কুফুরি বাক্য আছে এই খুতবাতে। এই প্রতিটা অপশান যদি পাঁচ দশ মিনিট করি বলি অন্তত এক মাস সময় লাগবে। এই জন্য খুতবাটা বলছি রেখে দিবেন, লাভ হবে। আর বাদ বাকি কথাগুলো ইমানের আরেকদিন বলবো।